আমাদের প্রাত্যহিক জীবনে প্রায় সবসময়ই একটি জিনিসের দাম, পরিমাপ ইত্যাদির সাথে অপর জিনিসের দাম, পরিমাপ ইত্যাদি তুলনা করে থাকি। অর্থাৎ একাধিক জিনিসের একটিকে অপরটির সাথে কোনো না কোনোভাবে তুলনা করে থাকি। এই তুলনা থেকেই অনুপাতের সৃষ্টি। দৈনন্দিন জীবনে আমরা প্রায়শই একই ধরনের দুইটি জিনিস তুলনা করে থাকি। যেমন ভিকারুননিসা স্কুলের শিক্ষার্থী হেলেনের গণিতে প্রাপ্ত নম্বর ষাট এবং নিকিশার প্রাপ্ত নম্বর আশি। তাদের নম্বরের পার্থক্য দিয়ে তুলনা করা যায় না, বরং একজনের প্রাপ্ত নম্বর অপরজনের প্রাপ্ত নম্বরের তুলনায় কত গুণ বেশি বা কম পেয়েছে তা থেকে সঠিক তুলনা করা যায়। তাদের একজনের প্রাপ্ত নম্বর অপরজনের প্রাপ্ত নম্বর দিয়ে ভাগ করে তুলনা করা হয়। এই ভাগের মাধ্যমে তুলনাকে অনুপাত বলা হয়। অনুপাতের গাণিতিক প্রতীককে অনুপাত বা is to বলা হয়। অনুপাত একটি ভগ্নাংশ। দুটি সমজাতীয় রাশির একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হয়। এই ভগ্নাংশকে রাশি দুটির অনুপাত বলে। রাশি দুটি সমজাতীয় বলে অনুপাতে কোনো একক নেই। অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। যেমন তিন অনুপাত চার একটি সরল অনুপাত। এখানে তিন হচ্ছে পূর্ব রাশি, চার হচ্ছে উত্তর রাশি। লঘু অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। যেমন চার অনুপাত সাত, এই অনুপাতটির পূর্ব রাশি চার, উত্তর রাশি সাত অপেক্ষা ছোট, সুতরাং এটি একটি লঘু অনুপাত। গুরু অনুপাত, কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে। যেমন সাত অনুপাত চার, এখানে পূর্ব রাশি সাত, উত্তর রাশি চার, পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, তাই এটি গুরু অনুপাত। একক অনুপাত, যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান সেই অনুপাতকে একক অনুপাত বলে। যেমন একুশ অনুপাত একুশ, এটার পূর্ব রাশি ও উত্তর রাশি সমান, সুতরাং এটি একটি একক অনুপাত। কিন্তু ষোলো অনুপাত তেরো, এখানে পূর্ব রাশি আর উত্তর রাশি সমান না, সুতরাং এই অনুপাতটি একক অনুপাত নয়। ব্যস্ত অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। যেমন নয় অনুপাত ষোলো এর ব্যস্ত অনুপাত ষোলো অনুপাত নয়। মিশ্র অনুপাত একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির গুণফলগুলোকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। যেমন দুই অনুপাত তিন এবং চার অনুপাত পাঁচ এর মিশ্র অনুপাত দুই ইন্টু চার অনুপাত তিন ইন্টু পাঁচ ইকুয়াল আট অনুপাত পনেরো। ঠিক একইভাবে তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত, সাত অনুপাত নয় সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত হল তিন গুণন পাঁচ গুণন সাত অনুপাত পাঁচ গুণন সাত গুণন নয়। এই অনুপাত তিনটির পূর্ব রাশিগুলোর গুণফল তিন গুণন পাঁচ গুণন সাত ইকুয়াল একশো পাঁচ এবং উত্তর রাশিগুলোর গুণফল পাঁচ গুণন সাত গুণন নয় ইকুয়াল তিনশো পনেরো। সুতরাং নির্ণেয় মিশ্র অনুপাত একশো পাঁচ অনুপাত তিনশো পনেরো। অনুপাতের উভয় রাশিকে একশো পাঁচ দিয়ে ভাগ করি, তাহলে কি হচ্ছে এক অনুপাত তিন। সুতরাং এই তিনটি অনুপাতের নির্ণেয় মিশ্র অনুপাত এক অনুপাত তিন। এভাবে আমরা যে কোনো অনুপাত দ্বয় কিংবা অনুপাতগুলোর মিশ্র অনুপাত বের করতে পারি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন। পিতার বয়স ছাপ্পান্ন হলে পুত্রের বয়স কত? দেয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, অর্থাৎ পিতার বয়স পুত্রের বয়সের তিন ভাগের চোদ্দ গুণ। দেয়া আছে পিতার বয়স ছাপ্পান্ন বছর, সুতরাং ছাপ্পান্ন বছর ইকুয়াল পুত্রের বয়স ইন্টু চোদ্দ বাই তিন বছর, বা পুত্রের বয়স ইন্টু চোদ্দ বাই তিন বছর ইকুয়াল ছাপ্পান্ন বছর। সুতরাং পুত্রের বয়স ইকুয়াল ছাপ্পান্ন ইন্টু তিন ডিভাইডেড বাই চোদ্দ বছর। সুতরাং এই চোদ্দকে ছাপ্পান্ন দিয়ে কাটাকাটি করলে হয় চার বছর, তাহলে চার ইন্টু তিন ইকুয়াল বারো বছর। সুতরাং পুত্রের বয়স বারো বছর। এই অঙ্কটি বিকল্প পদ্ধতিতে আরো সহজে করা যেতে পারে। যেহেতু দেয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, সুতরাং মনে করি পিতার বয়স চোদ্দ এক্স বছর এবং পুত্রের বয়স তিন এক্স বছর। দেয়া আছে পিতার বয়স ছাপ্পান্ন বছর, সুতরাং এখানে পিতার বয়স কোনটা? চোদ্দ এক্স পিতার বয়স, সুতরাং চোদ্দ এক্স ইকুয়াল ছাপ্পান্ন, এক্স ইকুয়াল ছাপ্পান্ন বাই চোদ্দ, এক্স ইকুয়াল কাটাকাটি করলে চার, এক্স এর মান বেরিয়েছে চার। যেহেতু পুত্রের বয়স তিন এক্স বছর, সুতরাং পুত্রের বয়স তিন ইন্টু এক্স এর মান বসিয়ে দেই চার বছর ইকুয়াল কত? বারো বছর। সুতরাং পুত্রের বয়স বারো বছর। দুইটি বইয়ের মূল্যের অনুপাত ফাইভ অনুপাত সেভেন, দ্বিতীয় বইটি চুরাশি হলে প্রথমটির মূল্য কত? দুইটি বইয়ের মূল্যের অনুপাত ফাইভ অনুপাত সেভেন, মনে করি প্রথম বইটি ফাইভ এক্স টাকা, যেহেতু অনুপাত দেওয়া আছে ফাইভ অনুপাত সেভেন, সুতরাং দ্বিতীয় বইটি সেভেন এক্স টাকা। এখানে দ্বিতীয় বইয়ের মূল্য দেয়া আছে, দ্বিতীয় বইয়ের মূল্য কত? সেভেন এক্স, সুতরাং সেভেন এক্স ইকুয়াল চুরাশি, এক্স ইকুয়াল চুরাশি বাই সেভেন, কাটাকাটি করলে এক্স এর মান কত দাঁড়ায়? বারো। প্রথম বইয়ের মূল্য কত? ফাইভ এক্স, সুতরাং প্রথম বইয়ের মূল্য ফাইভ ইন্টু বারো টাকা ইকুয়াল ষাট টাকা, সুতরাং প্রথম বইয়ের মূল্য ষাট টাকা। এইটাই নির্ণয় আনসার। দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো, সংখ্যা দুইটি নির্ণয় করো। সংখ্যা দুটির অনুপাত দশ অনুপাত এগারো, মনে করি প্রথম সংখ্যা দশ এক্স, দ্বিতীয় সংখ্যা এগারো এক্স, দেয়া আছে সংখ্যা দুটির যোগফল ছয়শো তিরিশ, সুতরাং দশ এক্স প্লাস এগারো এক্স ইকুয়াল ছয়শো তিরিশ, একুশ এক্স ইকুয়াল ছয়শো তিরিশ, এক্স ইকুয়াল ছয়শো তিরিশ বাই একুশ, কাটাকাটি করলে এক্স ইকুয়াল ত্রিশ। প্রথম সংখ্যাটি দশ ইন্টু তিরিশ ইকুয়াল তিনশো, দ্বিতীয় সংখ্যাটি এগারো ইন্টু তিরিশ ইকুয়াল তিনশো তিরিশ। তাহলে নির্ণয় আনসার প্রথম সংখ্যাটি তিনশো, দ্বিতীয় সংখ্যাটি তিনশো তিরিশ। দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার সময়ের অনুপাত দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? দুই বন্ধুর স্কুলে যাওয়া আসার সময়ের অনুপাত দুই অনুপাত তিন। দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বের দুই ভাগের তিন গুণ। দেয়া আছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার, সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব প্রথম বন্ধুর অর্থাৎ পাঁচ কিলোমিটারের দুই ভাগের তিন অংশ।
তাহলে কি হয়? ইকুয়াল তিন পাঁচা পনেরো বাই দুই কিলোমিটার। এটাকে ভগ্নাংশে প্রকাশ করলে সাত সমস্ত দুইয়ের এক কিলোমিটার। সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সাড়ে সাত কিলোমিটার। এটাই নির্ণেয় আনসার। দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়। প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত? দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়। মনে করি প্রথম কম্পিউটারের দাম ফাইভ এক্স টাকা, দ্বিতীয় কম্পিউটারের দাম সিক্স এক্স টাকা। দেয়া আছে প্রথম কম্পিউটারের দাম পঁচিশ হাজার টাকা, সুতরাং ফাইভ এক্স ইকুয়াল পঁচিশ হাজার টাকা, এক্স ইকুয়াল পঁচিশ হাজার বাই পাঁচ টাকা, এক্স ইকুয়াল পাঁচ হাজার, অর্থাৎ দ্বিতীয় কম্পিউটারের দাম সিক্স এক্স টাকা। সুতরাং দ্বিতীয় কম্পিউটারের দাম ছয় ইন্টু পাঁচ হাজার টাকা ইকুয়াল তিরিশ হাজার টাকা। সুতরাং দ্বিতীয় কম্পিউটারের দাম তিরিশ হাজার টাকা। প্রথমটির দাম দেয়া ছিল পঁচিশ হাজার টাকা। প্রথমটির দাম যদি পাঁচ হাজার টাকা বেড়ে যায় তাহলে কত হয়? সুতরাং মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার ইকুয়াল তিরিশ হাজার। এখন তাদের দামের অনুপাত, মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম তিরিশ হাজার, দ্বিতীয়টির দাম তিরিশ হাজার। মূল্য বৃদ্ধির ফলে এখন তাদের দামের অনুপাত তিরিশ হাজার অনুপাত তিরিশ হাজার। এই অনুপাতটিকে তিরিশ হাজার দিয়ে ভাগ করি, ইকুয়াল এক অনুপাত এক, অর্থাৎ এটি একটি একক অনুপাত। সুতরাং দ্বিতীয় কম্পিউটারের মূল্য তিরিশ হাজার। মূল্য বৃদ্ধির ফলে উভয় কম্পিউটারের দামের অনুপাত এক অনুপাত এক, এটি একটি একক অনুপাত। এটি নির্ণেয় আনসার।